খারাপ সময় ফাইবা ভুলা যায়ও আমারে, আমার জান, এমনিতেই তো তোমার যোগ্যই ছিলাম না।
আপন জেনে মন দিলাম, প্রতিদানে দুঃখ পাইলাম গো।
আর আমার সব পছন্দের জিনিস থেকে মুখ ঘুরিয়ে নিছি, কারণ সে আছে না, এই উপরওয়ালা আমার সব পছন্দের জিনিস কেড়ে নেয়। এক মজাই থাকে না। তুমি ভিতর তুরি যায় রইছো আমার, তোমাকে ভোলার জন্য আমার মৃত্যুর সাহায্য নিতে লাগবে।
जीने के लिए सोचा ही नहीं, दर्द संभाल।
কষ্ট অনেক দেয়, কারণ সে ভালো করেই জানে তাকে ছাড়া আমার ভালো লাগে না। যে মানুষ যতটা কষ্ট প্রকাশ করে তার থেকে হাজার গুণ কষ্ট ভিতরে পুষে রাখে।
মনের মানুষ থাকলে দূরে কেমনে ভালো রই।
তুমি চাইলে ছাইরা যাইতে পারো আমাকে, আমার জান, তোমার আগেও আমি কাউকে রাখি নাই। খুব খারাপ লাগে যখন নিজের পছন্দের মানুষ অন্য কাউকে পছন্দ করে বসে।
তুমি যে ক্ষতি করে।
যেই মানুষ অন্যের অনুভূতি মূল্য দিতে জানে না, সেই মানুষ কখনো কাউকে ভালোবাসতে পারবে না। বেইমান আর স্বার্থপর লোক কখনোই নিজের ভালো ছাড়া অন্য কারোর অনুভূতি বুঝবে না।
আমার চাইরা যায় না, এত পাষাণ হইও না, ওগো সত্যি বলছি তোমায় ছাড়া প্রাণে বাঁচব না।